আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকে আমরা এসেছি হচ্ছে নোয়াখালী কোম্পানীগঞ্জে। এখন আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলার ভিতরে। তো আসলে এখানে আসার পর মোটামুটি মনটাতে একটু প্রশান্তি কাজ করতেছে, কেননা এখানকার যে পরিবেশ এটা অতুলনীয়। আর সবচাইতে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের যে সাংস্কৃতিক, এই উপজেলার ভিতরে যে সাংস্কৃতিক কেন্দ্রটি রয়েছে বা লাইব্রেরি রয়েছে সেটা, কারণ এটি হচ্ছে উপজেলার একটা, আমি মনে করি, মূল উৎস। এটি প্রত্যেকটা উপজেলায় থাকা দরকার, কারণ এটা থাকলে কি হয়, অনেক উপকার হয়। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবো বা বিভিন্ন বই পুস্তকগুলো পড়তে পারবো, উপজেলা সম্পর্কে বা দেশ সম্পর্কে আমরা জানতে পারবো। কিন্তু বর্তমানে কিছু কিছু উপজেলায় এগুলা মাঝে মাঝে দেখা যায়, যেমন দেখা গেছে কোম্পানীগঞ্জের এই উপজেলার ভিতরে। আর সবচাইতে সুন্দর একটা দৃশ্য আপনারা কি দেখতে পাচ্ছেন? আমার পেছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, একদম স্ট্রেট যে রোডটি, এটা কেমন লাগতেছে আপনাদের কাছে? অসাধারণ না? তো যাই হোক, আসলে আমরা এখানে এসেছি একটি বিশেষ কারণে। পেছনে, ক্যামেরার পেছনে আছে গাজী মাসুদ ভাই। আমরা দুই ভাই চলে আসছি কোম্পানীগঞ্জে। তো কোম্পানীগঞ্জ থেকে কারা কারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।